নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। নিবন্ধনের পর টোটো চালকেরা পাবেন ড্রাইভিং লাইসেন্স। উদ্যোগী হচ্ছে পরিবহন দপ্তর, জানিয়ে দিলেন মন্ত্রী স্নেহাশিস। তেরোই অক্টোবর থেকে শুরু হওয়া নিবন্ধনের কাজ শেষ হবে তিরিশে নভেম্বর। রাজ্যে এই মুহূর্তে কত সংখ্যায় টোটো চলছে তার প্রকৃত সংখ্যা জানতে পারবে পরিবহন দপ্তর। রাজ্যের সব প্রান্তে চলাচল করা টোটোগুলিকে সরকারি খাতায় নথিভুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে পরিবহন দপ্তর। সেই প্রক্রিয়া শেষ হলে টোটোর চালকদের ড্রাইভিং লাইসেন্স দেওয়া হবে, এমনটাই আশা পরিবহন দপ্তরের। এবং এই সিদ্ধান্তের মাধ্যমে পরিবহন দপ্তর জানতে পারবে রাজ্যে কত সংখ্যক টোটো রয়েছে। সম্প্রতি টোটো নিবন্ধনের কাজ শুরু করেছে পরিবহন দপ্তর। সেই কাজ মিটে গেলেই চালকদের ড্রাইভিং লাইসেন্স প্রদান করা হবে বলে সূত্রের খবর। তেরোই অক্টোবর থেকে শুরু হওয়া নিবন্ধনের কাজ শেষ হবে তিরিশে নভেম্বর। রাজ্যে এই মুহূর্তে কত সংখ্যা টোটো চলছে তার প্রকৃত সংখ্যা জানতে পারবে পরিবহন দপ্তর। তারপরেই বিচার বিশ্লেষণ করে টোটো চালকদের গাড়ি চালানোর লাইসেন্স দেওয়া হবে। এ প্রসঙ্গে পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী বলেন, এতদিন টোটোর উপর পরিবহন দপ্তরের কোনো নিয়ন্ত্রণ ছিল না। যত্রতত্র টোটো চালানোর ফলে শহরতলির বিভিন্ন এলাকায় যানজট বাড়ছিল। টোটো নিবন্ধনের ফলে পরিবহন দপ্তর বিষয়টিকে নিয়ে স্পষ্ট ও সুষ্ঠু নীতি তৈরি করতে পারবে। তাই টোটো চালকদের ড্রাইভিং লাইসেন্স দেওয়া আবশ্যিক হয়ে পড়েছে। পরিবহন দপ্তর এক আধিকারিকের কথায়, টোটোর নিবন্ধন হয়ে গেলে টোটো চালকদের ড্রাইভিং লাইসেন্স দিতে আমাদের খুব একটা অসুবিধা হবে না, কারণ হাতে একবার টোটোর প্রকৃত সংখ্যা পেয়ে গেলেই লাইসেন্স দিতে জেলাভিত্তিক অফিসগুলিকে সক্রিয় হয়ে সেই কাজ করে দেবে। পরিবহন দপ্তরের একটি সূত্রে জানাচ্ছে, টোটো নিবন্ধন এবং টোটো চালকদের ড্রাইভিং লাইসেন্স দেওয়ার ক্ষেত্রে পরিবহন দপ্তরের রাজস্ব আদায় বৃদ্ধি পাবে। প্রসঙ্গত, ই রিক্সা বা টোটোর নিবন্ধনের সরকারি উদ্যোগের বিরোধিতা করে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছেন, আট লক্ষ কোটি টাকা ঋণ করা রাজ্য সরকারের টোটোগুলিকে নিবন্ধনের নামে টাকা তুলতে চায়। নিবন্ধনের জন্য এক হাজার টাকা ফি নির্ধারিত হয়েছে এবং প্রত্যেক মাসে একশো টাকা করে, মানে বছরে বারোশো টাকা। টাকার অঙ্কটা খুব ছোট নয়। তার আরও কটাক্ষ ছিল, এখন রাজ্য সরকার মূলত মদ নির্ভর, বিশ হাজার নতুন মদের দোকান দিয়েছে। সামনে নির্বাচন, নভেম্বর ডিসেম্বর মাসে আবার কিছু দান খয়রাতি করবে। একশো থেকে দুইশো টাকা ভাতা বাড়াতে হবে, খরচ আছে। তাই এই ধরনের একটা প্রক্রিয়া তারা চালু করছে। বিরোধী দলনেতার আক্রমণের জবাবে পরিবহন মন্ত্রী স্নেহাশিসের জবাব, এতদিন রাজ্যে বিভিন্ন প্রান্তে অনিয়ন্ত্রিতভাবে টোটো চালানোর ফলে যত্রতত্র যানজট হচ্ছিল। এমন অবস্থায় ই রিক্সার সঙ্গে টোটোর অস্থায়ী নথিভুক্তিকরণের বন্দোবস্ত করে তা নিয়ন্ত্রণের চেষ্টা করা হচ্ছে। নিবন্ধনের জন্য নেওয়া অর্থ আসলে কোষাগার ভরানোর কৌশল বলে যে অভিযোগ শুভেন্দুবাবু করেছেন, তার জবাবে স্নেহাশিস বলেন, পরিবহন দপ্তর যে রাজস্ব পায় তা পরিবহন ব্যবস্থার কাজেই ফিরিয়ে দেওয়া হয়। তাই বিরোধী দলনেতা সে কথা বলেছেন তা সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি পরিবহন মন্ত্রীর।